অবশেষে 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 দীর্ঘ অপেক্ষার পর আজকে অ্যানাউন্সমেন্ট হলো দরদ মুভি মুক্তির তারিখ, দরদ মুভি রিলিজের তারিখ। প্রথম যে টিজারটা ছিল এটা দেখে তো সবাই একদম অবাক হয়ে গেছিল, বাট সেকেন্ড যে টিজারটা কি আজকে আপলোড হয়েছে, সত্যি বলতে অসাধারণ। একজন মেগাস্টার একজন shakib khan যে এভাবে অ্যাক্টিং করতে পারে সেটা অতুলনীয়। সবচেয়ে খুশির খবর হচ্ছে নভেম্বর মাসের পনেরো তারিখ রিলিজ হচ্ছে, মুক্তি পাচ্ছে দরদ। এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে একজন Shakibianদের জন্য, মুভি লাভারদের জন্য। এই যে দরদ মুভিটা, এই দরদ মুভিটা হচ্ছে আমাদের ইমোশনের জায়গা ছিল, আমাদের হচ্ছে এক্সট্রা কিছু পাওয়ার জায়গা ছিল, আমাদের মেগাস্টারকে ভিন্নভাবে ফুটিয়ে তোলার জায়গা ছিল। সো সেই ক্ষেত্রে আমি বলবো এই দরদ মুভির জন্য আমরা অনেক অনেক কি আশাবাদী, because এই দরদ মুভির মাধ্যমেই দিয়ে হচ্ছে কি আমাদের বাংলা ইন্ডাস্ট্রি আরো অনেক সামনে এগিয়ে যাক, এটাই হচ্ছে আমাদের চাওয়া। দরদ যেহেতু আমাদের মাঝে চলেই আসছে, এখন সব Shakibianদের সবার পালা হচ্ছে দরদ প্রমোশন করার পালা, দরদকে সবার মাঝে প্রচার করার পালা। কি বলেন আপনারা সবাই? এক মিনিটের যে টিজারটা ছিল, এই টিজারটার মধ্যে যে আগুন লাগানো অভিনয়, যে আগুন লাগানো performance, wow, this is amazing, amazing, amazing. আমার ওয়াইফ, আমার ওয়াইফ অনেক কিছু আছে, বাট আমি টিজার নিয়ে কি করবো, টিজার নিয়ে রিভিউ দেবো। আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, আমি হয়তো মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই মাত্র টিজারটা দেখে আমি তো একদম অবাক, এটা কি হলো, দুলুমিয়াতে চলে আসলো আমাদের মাঝে। এই আমার মাঝে রাইট now যে হ্যাপিনেসটা কাজ করতেছে, সত্যি বলতে আপনাদের বুঝাইতে পারবো না এটা কিভাবে কি, সত্যি বলতে আপনাদের বুঝাইতে পারবো না। আরেকটা কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে পনেরো তারিখ মধুমিতাতে আমাদের প্রোগ্রাম থাকবে, আপনারা সবাই অবশ্যই চলে আসবেন এবং সবকিছু কিভাবে কি হবে এগুলো বিজয়ের পেজে, আমার পেজে এবং বাকি যারা আছে সবার পেজের মাধ্যমে দিয়ে হচ্ছে আপনাদেরকে জানানো হবে। পনেরো তারিখ যেহেতু রিলিজ হচ্ছে দরদ, অবশ্যই এর মাঝে আরো একটু গান আসবে। সবকিছু মিলিয়ে হচ্ছে টিজারের আপনারা দশের মধ্যে কত দিবেন রেটিং সেটা অবশ্যই জানিয়ে দেবেন, আর মেগাস্টার shakib khanের অভিনয়টা কেমন ছিল সেটা অবশ্যই জানিয়ে দেবেন। সবাই দরদ নিয়ে থাকেন, সবাই দরদের পাশে থাকেন, সবাই দরদ প্রচারণা করেন। আল্লাহ হাফেজ।